ভাগ্য এমন একটি জিনিস যেখানে কোনো তর্ক চলে না, কোনো যুক্তি চলে না। আবারও সেটা প্রমাণিত হলো। কিছুদিন পূর্বেও যে খেলোয়াড়ের দাম ছিল 4 কোটি টাকা, তাকে মাত্র 2 লক্ষ টাকা এবার টিম পেতে হয়েছে। অথচ তিনি মূল একাদশে জায়গা পাবেন না, তিনি নেট বলার হিসেবে দলে অন্তর্ভুক্ত থাকবেন। এর থেকে লজ্জাকর বিষয় আর কি হতে পারে? যিনি জাতীয় দলে খেলেছেন এবং 4 কোটি টাকার খেলোয়াড়, 4 কোটি টাকা ভিত্তিমূল্যে যিনি বিক্রি হয়েছিলেন, সেই খেলোয়াড় কেনা সর্বশেষ মাত্র 2 লক্ষ টাকায় তাকে টিম পেতে হয়েছে। অথচ আলোচনার মোড় ঘুরতে কিন্তু সময় নেয়নি, মাত্র 2 দিনের ব্যবধানে আবার সেই একই খেলোয়াড় বিক্রি হয়ে গেল 75 লক্ষ টাকায়। অর্থাৎ 2 লক্ষ টাকার খেলোয়াড় যাকে কিনা 2 লক্ষ টাকায় কেনা হয়েছিল, তার পেছনে এখন আবার দলকে বা টিমকে খরচ করতে হবে 75 লক্ষ টাকা। আসলে এটাই হচ্ছে ভাগ্য। যখন ভাগ্য কারো প্রতি সুপ্রসন্ন হয় তখন এভাবেই মূলত সুপ্রসন্ন হয়। চেতন সাকারিয়া 2021 সালে অত্যন্ত একটা ভালো একটা মৌসুম কাটিয়েছিল রাজস্থান রয়্যালসের হয়ে এবং ওইবার তিনি সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। পরবর্তীতে 2022 সেশনে ওনার 4 কোটি টাকা মূল্যে দিল্লি ক্যাপিটালস কিনে নেয়। দিল্লি ক্যাপিটালসে পরপর 2 সিজন থাকে, 2022 এবং 2023 সিজন। 2022 এবং 2023 সিজনে উনি দিল্লি ক্যাপিটালসের হয়ে খেললেও মাত্র 5টি ম্যাচ খেলার সুযোগ পায়। যদিও এই 5 ম্যাচে তিনি 6 উইকেট নেন, কিন্তু ওনারই সতীর্থ খলিলুর রহমানের কাছে ওনার জায়গা হারাতে হয়। পরবর্তীতে 2024 সালে উনি ইনজুরির কারণে আইপিএল খেলতে পারেননি। তবে 2025 সালে আইপিএল খেলার আগ্রহ দেখালেও কোনো দল তাকে কিনতে চায়নি। কোথায় যেন সেই চেতন সাকারিয়া হারিয়ে গিয়েছিল। একসময়ের দুর্দান্ত প্রতাপশালী চেতন সাকারিয়া, যে 2021 মৌসুমে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন, তাকে 2025 সিজনে কেউই কিনতে চায়নি। শেষ পর্যন্ত কেকেআর কলকাতা নাইট রাইডার্স তাদেরকে শেষ পর্যন্ত কেকেআর বা কলকাতা নাইট রাইডার্স তাকে 2 লক্ষ টাকার বিনিময়ে কিনে নেয় এবং নেট বলার হিসেবে কিনে নেয়। 2 লক্ষ টাকার বিনিময়ে কেকেআরে আসার পরই মাত্র 2 দিন পরেই কেকেআর উমরান মালিকের, কেকেআর অন্যতম বলার হিসেবে যাকে কেকেআর ক্রয় করেছিল উমরান মালিক, উমরান মালিক ইনজুরিতে পড়ে এবং উমরান মালিকের ইনজুরিতে পড়ার কারণেই দলে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয় চেতন সাকারিয়াকে। এখন চেতন সাকারিয়ার মূল্য 75 লক্ষই দেওয়া হবে, কেননা উমরান মালিককে 75 লক্ষের বিনিময়ে কেনা হয়েছিল। সেই 75 লক্ষের বিনিময়ে আবার চেতন সাকারিয়াকেও কেনা হচ্ছে। অর্থাৎ চেতন সাকারিয়ার জন্য ভাগ্য সুপ্রসন্ন। তা না হলে কেনই বা উমরান মালিক ইনজুরিতে পড়বে আর চেতন সাকারিয়ারই বা আবার এই সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হয়ে যাবে। তো মূলত এই কারণে আমরা কখনো কেউ হতাশ হব না এবং সবসময় নিজের দক্ষতার উপরে, নিজের ক্যাপাবিলিটির উপরে সবসময় আমরা কনফিডেন্স রাখবো যে চেতন সাকারিয়া যদি এই যে মূল দলে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পেল, সে যদি আবার ভালো পারফর্ম করতে পারে, তাহলে দেখা যাবে 2026 সিজনে তাকে যে কোনো দল আরও বেশি মূল্য দিয়ে কিনে নেওয়ার আগ্রহ প্রকাশ করবে।